থেকেই জনতার ঢল নামবে গোটা শহর জুড়ে, কিন্তু সেই ঢল, সেই ভিড়ের মাঝে হোঁচট যে আপনি খাবেন না তার গ্যারান্টি কিন্তু আমরা দিচ্ছি না। কিন্তু তারই মধ্যে রাস্তার যে বেহাল দশা, বেহাল ছবি আজ নিউজ ভ্যানগার্ডের ক্যামেরা বন্দী হয়েছে, তাতে করে নিশ্চিতভাবে আমরা বলতে পারি একটু হলেও দর্শনার্থীরা এই ভিড়ের মাঝে হোঁচট খাবেন। কারণ আমরা বেরিয়ে পড়েছিলাম রাস্তার ছবি দেখাতে এবং তুলে ধরতে বেশ কিছু অংশ, গোটা শহর আগরতলা নয়, একটা একাংশ অংশ আমরা দেখাচ্ছি এই মুহূর্তে, যেটা ক্যাটচৌমুহনী থেকে আখাউড়া রোড পর্যন্ত সেটা গেছে। সেই যে রাস্তা আমরা দেখাচ্ছি তা কিন্তু রীতিমতো ভাঙা চোরা এবং সঙ্গে ধুলো কাদায় পরিণত। আর সেই জায়গা থেকে যারা পথ চলতি সাধারণ জনগণ রয়েছেন তারা কিন্তু দিন রাত যখন এই রাস্তা দিয়ে যাতায়াত করছেন তাদের মুখ থেকে একটি কথা অবশ্যই বেরোচ্ছে যে এ কোন ছবি দেখছি আমরা, এ কোন আগরতলার ছবি আমরা দেখছি, যেখানে আগরতলাকে স্মার্ট সিটি বলা হয়। সেই স্মার্ট সিটির এই বেহাল দশা কেনই বা আমাদের আজকে দেখতে হচ্ছে? কোথায় রয়েছে গাফিলতি? তবে কি যারা পৌর নিগমের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা রয়েছেন তাদের গাফিলতি? আর তার কারণে কি এই পুজোর দিনগুলিতেও আমাদের এই অসৌন্দর্য, অর্ধ সমাপ্ত শহর আগরতলার ছবি আমাদেরকে দেখতে হবে, যাকে ঘিরে রীতিমতো হতাশা এবং শহর আগরতলাবাসী থেকে শুরু করে গোটা রাজ্যবাসী কিন্তু এখন রীতিমতো প্রশ্ন তুলতে আর ছাড়ছে না। আর তাই আবার বলে রাখি, যেহেতু আজ তৃতীয়া এবং তৃতীয়ার দিনেও কিন্তু শহর আগরতলার সৌন্দর্যায়ন একেবারেই ফিরেনি, যেখানে বারবার মেয়র তিনি নির্দেশ দিয়েছেন যে শহর আগরতলা অবশ্যই সুন্দর হবে, সেই স্মার্ট সিটির পুরনো রূপ আবারও লক্ষ্য করা যাবে। কিন্তু বাস্তব চিত্র কি হচ্ছে, বাস্তব চিত্র কি বা বলছে?
হাতে গোনা আর মাত্র তিন দিন, তারপরেই কিন্তু দুর্গা উৎসব। আর দুর্গা উৎসবের আগে মণ্ডপে মণ্ডপে যেমন চলছে শেষ প্রস্তুতি, ঠিক তেমনি আগরতলা শহরের কিন্তু বেশ কিছু ছবি ইতিমধ্যেই অন্য কথা বলছে। কারণ আগরতলা শহরের একেবারে প্রাণ কেন্দ্র হচ্ছে কেরচুমনি। আর এই কেরচুমনি এলাকায় বর্তমানে পরিস্থিতি রীতিমতো ভয়াবহ। কারণ ড্রেনেজ সিস্টেমের যে কাজ হয়েছে আগরতলা পুর নিগমের স্মার্ট সিটির আওতায়, সেই পুর নিগমের স্মার্ট সিটির আওতায় ড্রেনেজ সিস্টেমের কাজ শেষ হবার পর বা অর্ধেক কাজ শেষ হবার পর যে ছবি আমার আশপাশে ধরা পড়ছে, সেখানে দেখা যাচ্ছে কোথাও মাটি, কোথাও পাথর, কোথাও ছোট্ট ছোট্ট ইট রয়েছে। অন্যদিকে এত পরিমাণে ধুলা রয়েছে, ধুলোবালির কারণে কিন্তু এখানকার মানুষজন যাতায়াত করতে রীতিমতো নাকে হাত দিয়ে, নাকে কাপড় দিয়ে তাদেরকে যাতায়াত করতে হচ্ছে। কিন্তু পুজোর প্রাক মুহূর্তে এই বিষয়গুলি বা এই ছবিগুলি কিন্তু নিয়ে কিন্তু একাধিক সমালোচনাও হচ্ছে পৌর নিগমের কর্তব্য নিয়ে। কারণ প্রত্যেক বছরই আগরতলা শহরে জাঁকজমকের সাথে দুর্গা উৎসব পালিত হয়, কিন্তু তার আগে শেষ প্রস্তুতির যখন চলছে তার আগে এই রাস্তাঘাটের ছবি নিয়ে কিন্তু একাধিক অভিযোগ উঠছে। এবং আমরা চেষ্টা করব আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার থেকে এই বিষয়টার একটা প্রতিক্রিয়া নেওয়ার।
আপনারা আমাদের প্রতিনিধির বক্তব্য আপনারা শুনলেন এবং অবশ্যই বলি যে যেহেতু আপনারা পঞ্চমী থেকে বেরোনোর একটা প্ল্যান নিয়েছেন, তাই সেক্ষেত্রে অবশ্যই আপনারা একদিকে যেমন আনন্দ উচ্ছ্বাস নিয়ে বেরোচ্ছেন, ঠিক তার অন্যদিকে হাতে অবশ্যই কিংবা আপনাদের নিজেদের ব্যাগে অবশ্যই ফার্স্ট এড ব্যাগটা রাখতে হবে। কারণ এই যে হোঁচট খেয়ে যাবেন, এই যে নতুন জুতো পরে বেরোবেন, তারপর যদি কিছু হয়ে যায় তাহলে তো চিকিৎসাটা আপনাদেরই করতে হবে, তাই না? আর তাই যেহেতু সৌন্দর্যায়ন ফিরেনি শহর আগরতলার, তাই সেক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো বটতলার কিছু অংশের ছবি, যেখানে একই ছবি এবং যেখানে আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন আজ ছিল, গ্রাউন্ড জিরো থেকে কি তুলে ধরেছে শুনুন।
আমরা প্রথমেই দেখাচ্ছিলাম কেরচুমনির ছবি, কিন্তু আমি এই মুহূর্তে রয়েছি একেবারে বটতলা এবং বটতলার আশপাশের ছবি এবং রাস্তাঘাট দেখা যাচ্ছে যে বড় বড় গর্ত ছিল, কিন্তু বর্তমানে বালি দিয়ে কিন্তু সেই গর্তগুলি ভরাট করা হয়েছে এবং সাময়িক সময়ের জন্য কিন্তু বালি দিয়ে ভরাট করা। এবং এখানকার অনেকেই এই বিষয়টা নিয়ে তারা মুখ খুলতে চাইছে না, তো তারপরেও তাদের অফ ক্যামেরায় যে একটা অভিযোগ তা হলো এই যে বড় বড় গর্ত যেখানে বালি দিয়ে ভরাট করা হয়েছে তাতে কিন্তু ধুলো অনেকটাই বেশি ছড়িয়ে যাচ্ছে। অর্থাৎ যদি ইট সিমেন্ট দিয়ে পাকাপাকি ভাবে রাস্তা সারাই করা হতো তবে এই যে ধুলোবালির সমস্যা বা বালি সরে যাওয়ার একটা বিষয় সেটা কিন্তু থাকতো না। অন্যদিকে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে বৃষ্টি হচ্ছে এবং আগামী কয়েকদিন আরো অতি ভারী বৃষ্টি হবে, আর বৃষ্টির ফলে কিন্তু এই রাস্তা থেকে বালি সরে গিয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। যদিও মেয়র দীপক মজুমদার তিনি বলছেন আজ রাতের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হবে এবং যে সমস্ত জায়গাগুলিতে এখনো বড় বড় গর্ত রয়েছে তা ভরাট করা এবং আজ গোটা রাত কিন্তু আগরতলা পুর নিগমের যারা কর্মচারীরা রয়েছে, অন্যদিকে যাদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে সবাই মিলে কিন্তু আজ রাতের মধ্যেই এই কাজ সম্পূর্ণ করা হবে। এখন।
অর্থাৎ অনেকেই যারা সপ্তমীতে বেরোবেন কিংবা নতুন শাড়ি, লং স্কার্ট যাই পরুন না কেন, তারই মধ্যে অট্টহাসি দিয়ে অনেকে কিন্তু বলছেন যে নিজেদের ব্যবস্থাটা নিজেদেরই করতে হবে, কারণ প্রকৃতি একদিকে সাথ দিচ্ছে না, অন্যদিকে যে সাথ দিচ্ছে না এই শহর আগরতলার রাস্তা। যেহেতু পাশাপাশি আজকে মেয়র তিনি নিজেই গেছেন এবং তিনি আশ্বাস প্রদান করেছেন যে সপ্তমীর আগে সেই রাস্তার সৌন্দর্যায়ন ফিরবে, সেই রাস্তা পুনরায় সংস্কার করা হবে। তবে অবশ্যই সপ্তমীর সকালের অবসর সেখানে অপেক্ষায় রয়েছে গোটা রাজ্যবাসী। দেখা যাক সেই অর্থে সংস্কার রূপী শহর আগরতলা ফিরে কিনা তার ছন্দে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।